হ্যালো বন্ধুরা, আমার ছাদের ক্যাপসিকাম গাছটায় ফুল আসছে, খুবই আনন্দ লাগতেছে। আর তোমরাও দেখো কত সুন্দর ফুল আসছে। আমার মনে হয় শীঘ্রই আমরা ক্যাপসিকামের দেখা পাবো। তোমরাও ছাদে এরকম লাগাতে পারো। ক্যাপসিকাম গাছটা খুব সুন্দর পরিপাটি হয়ে উঠছে, অনেকগুলা ফুল আসছে। আমি তো অবাক। দোয়া করো বন্ধুরা যেন ক্যাপসিকাম হয়, তাইলে সবচেয়ে আমার আনন্দ লাগবে। আমি কখনো ক্যাপসিকাম গাছ লাগাইনি, আর এর উৎপাদন সম্পর্কে আমার কোনো ধারণা নাই। বাজারে দেখি শখে নিয়ে আসলাম গাছটা। তোমরাও লাগাও, দেখো কি হয়। গাছটা অনেকটা মরিচ গাছের মতো। ঠিক আছে বন্ধুরা, ক্যাপসিকাম হলে দেখা হবে, তোমাদের দেখাবো। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকো। আমার ক্যাপসিকাম গাছটার জন্য দোয়া করো যেন প্রচুর প্রচুর ফুল আসে এবং ক্যাপসিকাম হয়। ঠিক আছে বন্ধুরা, আমার ক্যাপসিকাম গাছটা যেন ভালো থাকে, দোয়া করো।